ওরা একদম মিক্সড টিক্সড করে নিয়ে আসছে। অ্যাকচুয়ালি এরকম আরো কয়েক বোল ছিল, সো সেখান থেকেও আমরা কিছু সিলেকশন করেছি, করে দেন মানে সিলেকশন মানে বেছে বেছে দেখি নাই, জাস্ট এরকম এলোমেলো এক এক বক্স তুলে নিয়ে এসেছি। মানে এটা তো রিজিকের ওপরে ডিপেন্ড করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? সো ফাইনালি আমার এখানে আর জায়গা নাই, সবাই হয়তো এসে দেখছেন। আমাকে এখন আলমারিটা দিয়ে দিতে হবে। সো আলমারির জন্য যারা জয়ী তারা হাতে ফোন নিয়ে নেন। এন্ড ঈদে আমরা আরেকটা আলমারি ক্যাম্পিং চালু করব রমজান মাস থেকে, আজকের কেনাকাটা থেকে। তো অনেকে কেনাকাটা করেছিল, তাদের টোকেন গুলো এখন আমার হাতের মধ্যে। তো কিছুক্ষণের মধ্যে আমরা যে আলমারিটা পেলাম, জানি না কে, তার নাম বলে দিব। আর অবশ্যই আলমারি নিজ দায়িত্বে নিজ খরচে নিয়ে যেতে হবে, এটাও বলে দিলাম। তো চলেন আমরা স্টার্ট করি, একটু কমেন্ট নিব। এন্ড আমাদের কিন্তু অ্যাস্টারের যত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন সব কিন্তু চলে আসছে আমাদের শপে। অনেকে শপ আপডেট চান, তো শপ আপডেট তো আপনারা সবসময় জানেন যে আমাদের লাইভ দেওয়ার আগে আমরা ড্রেসগুলো আমাদের শপে এনে দেই। লাইভ দেওয়ার আগে কিন্তু ড্রেসগুলো আমরা শপে এনে দেই। তো এটা একটা বড় ব্যাপার। শপে আসলে আসলে মানুষ দেখে শুনে ভ্যারাইটিস কালেকশন থাকে, তাই না? সো দেখে শুনে কিন্তু ইচ্ছা মতো পছন্দ মতো নিয়ে নিতে পারে, এটা একটা মজার ব্যাপার। ওয়ালাইকুম আসসালাম আপু, আজ রাতে কি নিউ? আপু আমাদের তো এভরিডে নিউ কালেকশন, আমাদের কোনো পুরনো কালেকশনই আমরা দেখাই নাই। আমাদের নতুন কালেকশনের এত বেশি প্রেশার, আমরা চাইলেও মানে দেখাতে পারি না। অনলাইনে যারা ড্রেস নিয়েছে তারা কি আপু, অনলাইনদের জন্য আমরা একটা অন্য ব্যবস্থা নিব, একটা মানি আমরা দিব, তাই না? আলমারি দূরে তো আসলে পাঠানোটা একটু মুশকিল, এই জন্য হয়তো বা টেন থাউজেন্ড আর টোয়েন্টি কে টাকা একটা গিফট ভাউচার আমরা অনলাইনে কেনাকাটা যারা করবে তাদের জন্য রাখবো, ঠিক আছে? ওকে, তো এভরিডে এরকম সবাই আসে, এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রায় টু আওয়ার্স ধরে ওয়েট করার পরে এখন একটু স্পেসটা ফাঁকা পেয়েছি। মাগরিবের পর এই সময়টা একটু ফাঁকা থাকে। আমি দুই ঘন্টা ধরে ওয়েট করছিলাম কখন একটু ফাঁকা হবে, দেন আমি হচ্ছে মানে আপনাদেরকে অ্যানাউন্সমেন্টটা করবো। তো আমি আঠারো কের ওপরে ড্রেস নিয়েছি। ও বাবা, তাই নাকি? এত ড্রেস? এটা অ্যামাউন্ট অর ড্রেস কোনটা? আচ্ছা, আর একটা মিরর। আচ্ছা কম আপু, আর একটা মিরর তো দিব, স্পেস পাচ্ছি না। মানে মিরর আমাদের অলরেডি রাখা আছে, মানে তৈরি করে ডিজাইনার মিরর রাখা আছে, বাট ফোন বাঁকা হয়ে যাচ্ছে, বাট আমি ইয়ে পাচ্ছি না। সো মিররটাও আমরা আর একটু মিরর বাড়াবো, স্পেস বাড়ানো হয়েছে আরো। সো ঈদের পরে আমরা আরেকটু স্পেস বাড়িয়ে দিব সবাইকে। আপু anarkoli ও দেখাবো আজকে, বারবার বাঁকা হয়ে যাচ্ছে। আজকে anarkoli লাইভটা আমি কি স্ট্যান্ড নিয়ে নিব? মোস্তফা স্ট্যান্ডটা সেট করেন, কথা বলবো তো সবার সাথে।
ওপর দিয়ে নিয়ে আসতে পারবেন নাকি ওই দিক দিয়ে নিয়ে আসতে পারবেন? ওই ওই সাইডটা দিয়ে, বাম সাইডটা দিয়ে। মোস্তফা আমার দিকে তাকান। ওকে, আমার পরের ড্রেসটা আপু আমার ফ্যাক্টরি প্রোডাকশন আপু, পাকিস্তানি শিফনের আপু সবই। আর শিফনের ড্রেস আজকে একটা দেখাতে পারি, খুব সুন্দর একটা লাক্সারি শিফন এসছে। অ্যান্ড হিট হিট করে আরো অনেক ড্রেস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সবাই একটু ধৈর্য ধরে থাকেন, ঠিক আছে?
লাইট তো লাগবে না, লাইট লাগবে না।
হুম, লাইট লাগবে না, ওকে। সো আমার পরা ড্রেসটাও পাবেন আপা, হ্যাঁ আমার পরাটা প্রোডাকশনে আছে, ইনশাল্লাহ আমরা আগামী কালকে এটা হাতে পাবো এন্ড তখন দেখাই দেবো। এটা পাকিস্তানি অরিজিনাল স্যাম্পল থেকে করা, it's a very pretty one. হ্যাঁ, আমার আসলে ধানমন্ডি গুলশান বনানীর কাস্টমারদের ডিমান্ড এই টাইপের ড্রেসগুলো, তো তাদের জন্য স্পেশাল। আমি এমন না যে শুধু এই প্যাটার্ন করছি আপু, আপনারা যদি একটু পেজটা ভিজিট করে দেখেন আমাদের ভ্যারাইটিস কালেকশন, এমন কোনো টাইপের ডিজাইন বা কালার্স নেই যে আমাদের এখানে রাখা নেই। আপু ভ্যালেন্টাইন ডে তে যে ড্রেসটা পরেছিল ওটা আজকে দেখাবো আপু, এন্ড ওটা আমরা রাশটা কমলেই দেখাই দিব। ওটা আজকে দেখাবো, ইভেন ওটা রাশটা কমে যাওয়ার সাথে সাথেই আমি দেখিয়ে দিব, কেমন আছে? সো আপু আমাদের সবসময় অফার চলার, শপে একটু প্রাইস কম, এটা সবাই জানে, যার জন্য শপে সবসময় একটা রাশ থাকে। এন্ড মজার ব্যাপার এখানে দেখে আমি চাই আপনারা শপে এসে কেনাকাটা করেন, এটা সবচেয়ে ভালো হবে। শপে এসে কেনাকাটা করলে যেটা হবে কোয়ালিটিটা আর একটু ভালো মতো বুঝে নিতে পারবেন। আপু তোমাকে আজকে সুন্দর লাগে, thank you so much আপু। তো এখন আমরা উইনার নিব, তার আগে একটু আলমারিটা দেখাবো। এইটা ছিল আপু আমাদের আলমারিটা, আজকে আমরা একটু দেখাই দেই। ক্যামেরাতে একটু ছোট মনে হলো, মোটামুটি আলমারিটা সবাই পছন্দ করেছে। সো এটা যে ডিজার্ভ করে আমি চাই সে পাক। আর আমি কথা দিয়ে সব আমার আমার তো ইচ্ছা করে প্রতি মাসে এরকম করে একটা আলমারি দেই, আপনাদের ভালোবাসা পেলে প্রতি মাসে এরকম করে একটা করে আলমারি ক্যাম্পিং আমরা করবো, ঠিক আছে? তো আলমারিটা প্রথমত দেখাই দেই। এই আলমারিটা একদম আমার বেডরুমে আমার যে আলমারি ওই ডিজাইনে করেছি, একই মিস্ত্রি একই কাঠ সবকিছু দিয়ে। হ্যাঁ, এখানে গিফটের আইটেম বলে আমি কম দামি দেইনি। আনুমানিক এই আলমারিটার বাজার মূল্য চল্লিশ হাজার টাকা। ওরা সেল করলে আপনাকে পঁয়তাল্লিশ হাজার টাকাও বলতে পারে, বাট আমি আমার আমার কাছ থেকে যে প্রাইস রেখেছে আমি সেই প্রাইসটাই বললাম। এটা ফর্টি কের একটা আলমারি। আপু যারা শাহজাহানের ফেস্টিভ কোডগুলা ক্রিয়েট করে একটু ওয়েট করেন, যারা শাহজাহানের কি আসতেছে এর জন্য তো একটু ওয়েট করতে হবে, এটা বলতে হবে না কি করবো না করবো, জাস্ট পরে আফসোস করবেন aster থেকে ড্রেস না নিলে। আপু আমার লিপস্টিক শেড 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 আজকে কি দিলাম, মরফি দিয়েছি, তার আগে আরেকটা দিয়েছি, জন্য ডুয়েল টোনের জন্য আমি এক্সাক্ট শেড বলতে পারছি না। হ্যাঁ আচ্ছা, আলমারিটা সুন্দর হয়েছে তো এটা আপু আমারটা, আমার বাসাটা তো অনেক বড়, এখানে ওরা কি রেখেছে আমি জানি না, হ্যাঙ্গার রাখা, এই যে হ্যাঙ্গার খুঁজে বেড়ায়, এটার মধ্যে হ্যাঙ্গার লোড। তো এইটা গেল, আমি একটু দেখাই দিই। ও এখানে সব ব্যাগ, তোমাদের ব্যাগ রাখবা কোথায় সেই চিন্তা করো। তো এই ছিল আপু আলমারি টোটাল ডিটেলসটা আমি দেখাই দিলাম। সো এখন আমরা তো একটু দেখে নি, দেখে একটু যেন সাবধানে যাই, আমি একটু ইয়ে করে দেই এই দরজাটা। ওকে, আচ্ছা, ওকে আপু, শপ থেকে নিয়েছি forty two size but is too big forty eight. আপু কেন চেক করে না? শপ থেকে নেওয়ার পরে কোনো কমপ্লেইন আমরা নিব না, কারণ শপে এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা কেনাকাটা করে নিয়ে যাচ্ছেন দেখে শুনে, তাই না? সো অবশ্যই ইনশিওর অ্যাবাউট your size. আচ্ছা, আস্থার পেজ aster lifestyle আপু এটা অনেক সুন্দর আপু, আমার এটা তো অনেক জোস, ঈদের দিন সকালবেলা পরার একটা ড্রেস, এন্ড এটা আগামীকালকে আমি লাইভ দিয়ে দিব। পাকিস্তানিটার থেকে যদি আমারটা একটু খারাপ হয় বা কোয়ালিটি বা সেলাইয়ের মান, একটা টাকাও কারোর কাছ থেকে রাখবো না। মানে এটার স্টিচিং কোয়ালিটি, প্যান্টের লেন্থ, শেপ, টোন, আমি তো একটু হাই হিল পরেছি এজন্য আপনাদের একদম পারফেক্টলি এটা হয়ে যাবে। হ্যাঁ, সোভাবে কিন্তু করা আছে। আপনাদের ড্রেসগুলো অনেক নাইস, thank you আপু। আজ আপু ভালোবাসা দিবসের ড্রেসটা আজকে আমি দেখাবো, আর রাত আটটার সময়, আটটার দিকে সবাই চলে আসবেন, ঈদের আগে রিস্টক হবে না, ওই ড্রেসটা আমি আগে দেখাই শেষ করে ফেলবো আজকে, কেমন? তো অনেকদিন পর আমরা সব থেকে লাইভে, সো ওরা অনেক মিস করে, ওরা বলছে আপু আর ঘাটাঘাটি করবেন না, তারপরেও আমি একটু তো ঘাটাঘাটি করতেই হবে আমার আপু। এই পড়ে গেল, কার ভাগ্য পড়ে গেল দেখো, একটু তো ঘাটাঘাটি করতেই হয় আপা। এখন আমরা যেটা করবো অ্যানাউন্সমেন্ট করব, ওকে? এটা একটা ভিডিও নিয়ে নি। এখন আমরা ইয়ে করবো আমার ফেভারিট ইয়েটা দিয়ে, ওকে? তোমার আপু আমার পরাটা এভেলেবেল আছে, আগামীকালকে সকাল থেকে এটা আমরা শপে দিয়ে দিব। হ্যাঁ, আগামীকাল মর্নিং থেকে এটা আপনারা শপে পেয়ে যাবেন। দেখেন কাটিং ফিটিং কোয়ালিটিটা দেখেন, it's a very nice one. আমার এই ড্রেসটা পরার পরে এত ভালো লাগছে। এই যেমন আপনি তোলেন টোকেন, দেখি না না আসেন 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 আসেন, সবাই তো চিনে। আচ্ছা আপু আলমারিটা কিভাবে পাবো? আপু এই যে যারা এত বছর ধরে কেনাকাটা করেছে, শপে এসে কেনাকাটা করেছে, এটা ওপেনিং এর আলমারি ছিল। সো আর যারা আমাদের চ্যানেল মেম্বার অবশ্যই তারা কিন্তু ভিআইপি কার্ড পাবেন। চ্যানেল মেম্বারদের জন্য, এজন্য চ্যানেলে সবাই জয়েন হয়ে যান। আমরা নতুন চ্যানেল ওপেন করেছি আমাদের, হ্যাঁ নতুন চ্যানেল থেকে। সো যেটা করবো এখন আমরা মানে অ্যানাউন্সমেন্ট করে এখানে অনেক রাশ, বেশি সময় নিব না। আমি এখন নাম বলবো, দেখি দেখি কে, আর একটু ইয়ে করে নেই। আচ্ছা আমি জানি না আসলে কে পাবে, I am so excited. আমার নামটা কি দেওয়া যেত তাহলে আমি পেয়ে যেতাম। বাট আরেকটা কথা বলি, এখানে কোনো আত্মীয় স্বজন পরিচিত কারোর নাম দেওয়া নাই। আমার আত্মীয় স্বজন কিন্তু সবাই আমার আমার ড্রেস কেনে, হ্যাঁ কেনাকাটা করে, বাট তাদের বলা আছে আমি আপনারা পেলেও আমি আপনাদেরকে দিব না। রিলেটিভস এখানে কিন্তু নাই, এখানে কোনো আপ্যায়ন নাই। তো বিসমিল্লাহ বলে একটা উঠাই, এটা উঠাই নিয়ে যান।
ও ও নামটা কি বলবো? খুবই আনকমন নাম, কে পেলো জানি না, সত্যি লাইভে বলবো। আচ্ছা, নামটা হচ্ছে ওনা ম্যানেজারকে ফোনটা আনতে পারেন, কল দিব কাস্টমারকে, না হলে ভাববে যে এইটা লাউড স্পিকারে দিব আমরা। আপনার সবগুলো ড্রেস অনেক সুন্দর, এক সময় আসবো আপনার শপে ইনশাল্লাহ। Thank you so much আপু। এখন আমরা উইনারের নামটা বলে দেই, অ্যাড্রেস লেখা নাই, পাবো আমরা খুঁজে। ফরিদা ইয়াসমিন, আপনারা দেখেছেন লাইভে কমেন্টও করে। এখন ফরিদা ইয়াসমিন নামে তো অনেকজন আছে, আমি জানি না কে। ফরিদা ইয়াসমিন আপু, যার মোবাইল নাম্বারের লাস্ট ডিজিট বলে দেই double one four eight, double one four eight, আমাদের আলমারির উইনার। এটা ওই দিনই দেওয়া উচিত ছিল। সো আমার এখানে ইয়া নাই, আমার ইয়াটা নাই। নুরজামানকে ডাকেন, কল দিব। হুম হুম ব্যালেন্স নাই এটাতে আছে, how you know. আচ্ছা, আমরা উইনারের নাম বলে দিয়েছি। এন্ড ফরিদা ইয়াসমিন আপু, আপনি কে আছেন? ডাবল ওয়ান ফোর এইট, মানে আমরা বাছাই করতে হিমশিম খেয়ে গেছিলাম, মানে এত এত টোকেন জমা পড়েছিল আমাদের। কল দেন। আচ্ছা, আমার নাম্বার থেকেই কল দেই, zero nine three two nine three two four. আচ্ছা, আমি তো এটা বলা যাবে না। বিসমিল্লাহ, একটু লাউড স্পিকারে দেই, দেখি কে। এই তোমরা কাজ করো, তোমরা এদিকে দেখা লাগবে না, এদিকে একটু করে নেই দেখি। I high, সে যদি এখন ফোন না ধরে গিফট হাতছাড়া হয়ে যাবে, আবার নিব আরেকজনকে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, ফরিদা ইয়াসমিন আপু বলছেন? আচ্ছা, আমি aster lifestyle থেকে zannatul mawa বলছি। আপনি কি আমাদের কাছ থেকে কেনাকাটা করেছেন সব থেকে?
না না না, আমি তো এর মধ্যে আসি নাই। ওই যে আপনার আহ, একটা উদ্বোধনী অনুষ্ঠান, তারপর
মানে ওপেনিং এ কি কেনাকাটা করেছিলেন আমাদের ওপেনিং এ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা করেছি।
কত টাকা অ্যামাউন্ট ছিল?
আমি তো দুইবার করেছি আপু, স্লিপ দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখন আপনি তো একটা ঘটনা ঘটাই ফেলছেন আপু, আমরা একটা it's a big crime, এটার জন্য শাস্তি আপনার, আপনার একটা শাস্তি হচ্ছে,
বুঝি নাই, আবার বলেন। কেন আপু?
আপনি তো ড্রেস দুইটা বেশি নিয়ে গেছেন, স্লিপে সেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, কি করেছি?
আপনি একটু কাজ করেন, আমাদের লাইভে ঢুকেন, আমি লাইনে আছি, একটু লাইভ দেখেন।
হ্যাঁ, লাইট দেখে তারপরে কি করবো?
আমি লাইনে আছি, লাইন কাটবেন না, আপনি লাইভে আসেন। অন্য কোনো ফোন আছে কাছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
একটু লাইভে ঢুকেন, লাইভে ঢুকেন, আপনার জন্য কিছু ওয়েট করতেছে।
আচ্ছা ঠিক আছে আপু, একটু ওয়েট।
আমি আরেকটা মোবাইলে।
আচ্ছা আপনি ঢুকেন। আপু আমি নতুন, আপনার সব ভিডিও খুঁজে খুঁজে দেখি, খুব ভালো লাগে, আমি ফ্যান হয়ে গেছি আপনার। Thank you so much. পুরোই পাকিস্তানি মেয়ে। হ্যাঁ আগে
আমি আপনাকে বলতে পারতাম না আপু, আমি মাত্র বাইরের দিকে বের হচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, বাইরে বের হলে একটু চলে আসেন আমাদের শপে। আপু আপনি কি লাইভে ঢুকতে পেরেছেন?
না তো,
একটু অ্যাস্টারে লাইভ হচ্ছে দেখেন, আমি লাইভে আছি। আপনি
হ্যাঁ, এটা ই হয়ে আছে কেন? ও আচ্ছা, মেসেঞ্জারে যাবো আমি, কি হোয়াটসঅ্যাপে ঢুকছি নাকি?
না না আপনি আমাদের পেজে আসেন, পেজে আমি লাইভে আছি, লাইভে জয়েন হন। ও আপনার দোকানের ড্রেসগুলো আছে। আচ্ছা thank you so much, thank you thank you.
আজকে লাইটটা কাটবো আপু?
হ্যাঁ লাইনটা কাটলে তো মজাটা হবে না, আপনি একটু দেখেন আপু।
কি ব্যাপার, আমার এই মোবাইলটার মধ্যে ই আসতেছে আপু,
কিন্তু আপু আপনি যে দুইটা ড্রেস বেশি নিয়ে গেলেন, এটার বিল তো দিয়ে যান নাই।
আমি দুইটা ড্রেস বেশি নিয়েছি, এটা কবে আপু?
এটা এটার তো আপু বিল হয় নাই, তো এটা একটা অফেন্স না, এটা তো একটা, এইটা তো ঠিক করেন নাই। আপনি আমাদের রেগুলার ক্লায়েন্ট, অনেক কেনাকাটা, মেলাতে আসছিলেন আপনি, রাইট আপু?
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি তো ঘটনা ঘটাই ফেলছেন আপু, আপনি তো আলমারির winner হয়ে গেছেন। তাড়াতাড়ি চলে আসেন, আলমারিটা নিয়ে যান।
আপু, এটা কি সত্যি কথা যে আমি দুটো জামার প্রাইস দেই নাই?
না না দুইটা জামার প্রাইস দিয়েছেন, মজা করলাম। আপনি চলে আসেন, আমাদের আলমারির winner আপনি আপু। আপনার অনুভূতিটা একটু বলেন, কাস্টমাররা শুনবে।
ও আচ্ছা আচ্ছা, আমি কি এখন সরাসরি চলে আসবো?
হ্যাঁ হ্যাঁ চলে আসেন, এসে নিয়ে যান আলমারিটা।
আমি আসলে আমি আরেকটা মোবাইলে ই দেখি, সেই মোবাইলে যে আপনার ইসে ঢুকতে হয়, এটাকে কি বলে, সেখানে না একটা কিন্তু একটা শেয়ার বেশি আছে। আমি
আচ্ছা আপনি কি খুশি আপু এটা বলেন, আলমারিটা পেয়ে আপনার অনুভূতিটা একটু বলেন, আমি লাইভে আছি।
আহ অনুভূতি কি বলবো আপু, আমি তো কিছু বুঝতে পারতেছি না, আমার তো সমস্ত শরীর কাঁপতেছে এখন।
তার শরীর কাঁপতেছে কাস্টমার বলে। গিফট যেটাই হোক আপু, ছোট বড় গিফট গিফট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে লাইভে ঢুকছি আমার মেয়ের মোবাইল দিয়ে আপু।
আচ্ছা মেয়ের মোবাইল দিয়ে আসেন, এসে দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি অনুভূতি যখন তখনই বলি আপু।
আপনি দৌড়াই চলে আসেন, আমরা আবার আপনাকে নিয়ে লাইভে যাব।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, দৌড়াই চলে আসেন। ওকে আপু, thank you. So দেখেন আমরা আমাদের আলমারির winner পেয়ে গেছি। হাই আপু কেমন আছো? মাশাআল্লাহ অনেকদিন পর লাইভে জয়েন হয়েছি। মোবাইলের জন্য তোমার লাইভ দেখতে পারি না। আহারে আপা, মোবাইলের জন্য কেন? আমরা কি এবার মোবাইল দিব যার জন্য লাইভ দেখতে পারছেন না? সো এখন আমরা যে কাজটা করব, আলমারি winner তো আলমারি পেয়ে গেল, আলহামদুলিল্লাহ, সে যেন নিয়ে যেতে পারে। নেক্সট winner কে হচ্ছেন? নেক্সট আলমারি দিব নাকি টিভি, ফ্রিজ আর কি? সামনে আমাদের ওয়ার্ল্ড কাপ আসছে, আমরা টিভিও দিতে পারি, রাইট? সো আলমারিটা দিলাম শুধুমাত্র যেহেতু আমার কাপড়ের সাথে এটা রিলেট করে, এন্ড এটা ক্লজেট থাকলে হয় যে সবার একই কথা, আপু তোমার ড্রেসের জন্য আলমারিতে জায়গা নাই।
আমার তো ইচ্ছা করে সবাইকেই দিয়ে দেই, বাট তারপরে তো উইনার আপু একজনই হয়। আর আমার খুবই ভালো লাগছে যে আমাদের যারা শপে এসে কেনাকাটা করেছে তারাই আলমারিটা পেলো। আপু তোমার ড্রেসটা নিতে চাই, প্রাইসটা বলো। আপু আমারটার প্রাইস এখনো, এটা পাকিস্তানি এথনিক না, এটা আরেকটা কি ব্র্যান্ড জানো, খুবই প্রমিনেন্ট ব্র্যান্ডের ড্রেস এটা। তো এটা এটা আমি দেখাই দিব আপু। হ্যাঁ, তোমার কথা বলার স্টাইল অনেক সুন্দর আপু, আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ, যেন এরকমই থাকি আমি। আপনার চ্যানেলের নামটা কি আপু? আমাদের চ্যানেলের লিঙ্ক শেয়ার করে দিয়েছি আমরা। হ্যাঁ, কারা কারা খুশি হলেন, আর যারা উইনার হন নাই মন খারাপ করবেন না, ইনশাল্লাহ নেক্সট ডে আপনারা অবশ্যই হতে পারবেন, কেমন? সো আপু আমার পরে ড্রেসটা আমরা আজকে লাইভ দিব না, আগামী কালকে দিব। হ্যাঁ, সো এটা জাস্ট আজকে আমি উইনারের জন্য এটা দেখাই দিলাম। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে কি বলেন তো। আচ্ছা, আলমারিটা beautiful, thank you so much আপা, thank you. জীবনে যত ড্রেস কিনেছি সব ড্রেসের চেয়ে আপনার ড্রেসের সবচেয়ে কোয়ালিটিফুল। আচ্ছা, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই দেখে বোঝা যায়। Thank you so much আপু, আসেন একটা হাত দিই। Thank you so much আপু, নতুন channel member, thank you thank you. আমার মন খারাপ থাকলে তোমার লাইভ দেখলে মন ভালো হয়ে যায় আপু, আর ড্রেস কিনলে তো আচ্ছা অসুস্থ থাকলে সুস্থ হয়ে যায়। ও so sweet of you আপু। Aster lifestyle মানে always best collection, thank you so much. খুব খুব মজার একটা ব্যাপার ছিল তাই না, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। সো আলমারিটা আপা আপনি নিয়ে যান, আর নতুন যারা আছেন আমরা ঈদেও একটা আলমারি ক্যাম্পিং করবো ইনশাল্লাহ। এটা আরো অনেক আগেই দেওয়ার কথা ছিল, আমি আর টাইম নষ্ট করবো না, সবাই কেনাকাটার মানে প্রবলেম হচ্ছে, সবাই আরামে এসে আসুন, শপে এসে আরামে এসে কেনাকাটা করে যান, ওকে? আমাদের এখানে মহিলাদের নামাজের জায়গা থাকবে, আছে এখনো, রমজানে আমরা আরেকটু অর্গানাইজ হইতে করবো, ইফতারের ব্যবস্থা থাকবে, অ্যান্ড বেস্ট ফিডিং যারা করাতে চান ওই জায়গাটাও আমাদের আছে। জাস্ট এসে আমাদের রিসেপশনে একটু কথা বলে নেবেন, ওকে? বা ছোট বাচ্চা থাকলে নিয়েও আসবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, সুন্দর লাগছে তোমাকে আপু, আমি গিফট পেলাম না, পাবেন আপু। আপু ড্রেসটা দিতে পারেন সামনেই আপু, এটা তো দিব, এটা ঈদের জন্যই করা, এটা স্টকে আছে আমার, আমি লাইভটা দিয়েই ছাড়বো। এটা এটা আমি এখন সেল দিতে চাচ্ছি না, এটা আগামীকালকে থেকে সেল করা স্টার্ট করবো। আর আজকে রাত আটটায় কিন্তু আমাদের ঈদের হিট কোড আসবে, ওটা বানায়ার ফাটাফাটি ডিজাইন বাংলাদেশে কেউ করে নাই। ওটা হাতে পাওয়ার পর আপনারা বুঝবেন যে aster lifestyle কোথায় গিয়েছে, কোয়ালিটি এত ভালো পাবেন। আপু গোল্ডেন কার্ড কবে থেকে অ্যাক্টিভ হবে? আপু আমাদের ফার্স্ট উইক থেকে হবে রমজানের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তোমাকে দেখতে পুরাই পাকিস্তানিদের মতো। ও আপু thank you so much. যে আপু আলমারি পেলো তার ভাগ্য অনেক ভালো। এখানে ভাগ্য কোনো কথা না, আলমারি পেলে যে তার ভাগ্য ভালো হবে, ভাগ্য তো নির্ধারণ করে আল্লাহ, তাই না? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।